হ্যালো এভরিওয়ান, আবার আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। ছোটদের পাঠশালার আজকের ভিডিওর আমাদের আলোচনার বিষয় আমার বই দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্ব। আজকের ক্লাসে আমরা ছাব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে পড়া শুরু করব, আর ছাব্বিশ নম্বর পৃষ্ঠাতে রয়েছে ইংরেজি পড়া। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করি। দেখো ছাব্বিশ নম্বর পৃষ্ঠাতে বলেছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। দেখো এখানে দেওয়া আছে ক্যাপিটাল লেটার্স, স্মল লেটার্স। আমরা তো সকলে জানি ইংরাজি বর্ণমালায় মোট ছাব্বিশটি লেটার আছে, যেটাকে ক্যাপিটাল লেটার বা বড় হাতের এবিসি, স্মল লেটার বা ছোট হাতের এবিসিতে ভাগ করা আছে। কিন্তু এই ছাব্বিশটি বর্ণকে দুই ভাগে ভাগ করা হয়, এক ভাওয়েল আর দুই কনসোনান্ট। মোট পাঁচটি ভাওয়েল আর বাকি একুশটি কনসোনান্ট। ভাওয়েল কি কি? দেখো এখানে কিন্তু লাল রং করা আছে, এ ই I O U. দেখো বড় হাতের এবিসিতেও লাল রং দিয়ে করা আছে আর ছোট হাতের এবিসিতেও কিন্তু লাল রং করা আছে, এ ই I O U. এই পাঁচটি লেটার বা এই পাঁচটি বর্ণ হলো ভাওয়েল আর বাদবাকি একুশটি বর্ণ হলো কনসোনান্ট। এগুলো তো আমরা আগেই শিখেছি। এবার আমরা দেখি তার পরে কি বলছে। সার্কেল the capital letters, বড় হাতের এবিসিতে গোল করো, সার্কেল অর্থাৎ গোল। দেখো প্রথমে একটি ব্যাটের ছবি দেওয়া আছে, এখানে বলছে this is my bat, this is my bat, এই হয় আমার খেলার ব্যাট। দেখো এখানে বলেছিল বড় হাতের এবিসিতে গোল করতে। দেখো এখানে প্রথমে আছে টি, এখানে টি দেখো বড় হাতের, তাই আমরা এখানে টিতে সার্কেল বা গোল করলাম। তারপরে দেখো বলছে I love my school, আমি আমার বিদ্যালয়কে ভালোবাসি। I love my school, আমি আমার বিদ্যালয়কে ভালোবাসি। দেখো এখানে আই বড় হাতের, তাই আমি I circle করলাম। তারপরে আছে লাভ বানান এল ও ভি ই, এখানেও কিন্তু এল বড় হাতে, তাই এলও কিন্তু সার্কেল করতে হবে। তারপর আছে স্কুল, এস, এস কিন্তু বড় হাতের, তাই এখানে আমি এসেও গোল করলাম। আর আমরা ক্যাপিটাল লেটারেও এসকে যেভাবে লিখি, স্মল লেটারও কিন্তু আমরা অনেকটা সেভাবেই লিখি। তারপরে দেখো বলছে that is Debu's ball, ওই হয় দেবুর বল। That is Debu's ball, ওই হয় দেবুর বল। দেখো এখানে টি, টি বড় হাতের, তাই আমি সার্কেল করলাম। তারপরে দেখো আছে দেবু, এখানে ডি বড় হাতের, এখানে আমি ডিতেও সার্কেল করলাম। তারপর বলছে we live in India, আমরা ভারতবর্ষে বাস করি। We live in India, আমরা ভারতবর্ষে বাস করি। দেখো ডাব্লু এখানে সার্কেল হবে। আবার দেখো আছে ইন্ডিয়া, I, এখানে কিন্তু প্রথম বর্ণ আই বড় হাতের, এখানেও কিন্তু আমি সার্কেল করলাম। তারপরে দেখো বলছে we play cricket every Sunday, আমরা প্রত্যেক রবিবার ক্রিকেট খেলি। We play cricket every Sunday, আমরা প্রত্যেক রবিবার ক্রিকেট খেলি। দেখো এখানে ডাব্লু বড় হাতের, আমি সার্কেল করলাম। তারপরে কিন্তু এখানে আর কোথাও বড় হাতের নেই, এখানে শুধু এস সানডে, এস ছোট হাতেরও যেমন বড় হাতেরও তেমন, এখানে বড় হাতের আছে, আমি গোল করে দিলাম। তারপরে দেখো বলছে the Taj Mahal is in India, Taj Mahal ভারতবর্ষে অবস্থিত। তাহলে এখানে টি বড় হাতের, এখানে তাজমহলের টিও বড় হাতের এবং ইন্ডিয়া I বড় হাতের। বোঝা গেল? তাহলে আমরা ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় পড়া করলাম। এবার দেখি সাতাশ নম্বর পৃষ্ঠাতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। সাতাশ নম্বর পৃষ্ঠাতে বলছে রিড the sentence, বাক্যগুলো পড়ো। নোটিস the capital letter, বড় হাতের এবিসিগুলোকে নোটিস করো বা লক্ষ্য করো। দেখো এক নম্বর বলছে she is Minu, সে হয় মিনু। দেখো এখানে প্রথমে এস ক্যাপিটাল লেটার, তারপরে আছে মিনু এম ক্যাপিটাল লেটার। দুই নম্বর দেখো বলছে I have a pet cat, আমার আছে একটি পোষ্য বিড়াল। দেখো এখানে প্রথমে I capital letter. তিন নম্বরে বলছে Pinaki is my brother, Pinaki হয় আমার ভাই, এখানে পি ক্যাপিটাল লেটার। এবার দেখো বলছে ইউজ অফ Capital Letters, কিভাবে ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হয়। দেখো এক নম্বর ইন কেস অফ I, যখন কোনো বাক্যে আই ব্যবহৃত হবে তখন সবসময় এই I capital লেটারই বসবে। দুই নম্বর at the beginning of a sentence, কোনো বাক্যের শুরুতে ক্যাপিটাল লেটার বসবে। তিন নম্বর in case of names of people, place, village, country, river, monument, days of the week etcetera. দেখো এছাড়াও ক্যাপিটাল লেটার বসবে পিপল অর্থাৎ মানুষের ক্ষেত্রে, প্লেস জায়গার ক্ষেত্রে, ভিলেজ গ্রামের ক্ষেত্রে, কান্ট্রি অর্থাৎ দেশের ক্ষেত্রে, রিভার নদী, মাউন্টেন পাহাড় পর্বত, ডেজ অফ the week অর্থাৎ সপ্তাহের যে কোনো দিন আমরা লেখার প্রথমেই আমরা এই ক্যাপিটাল লেটার ব্যবহার করব। এবার বলছে rewrite the sentence using capital letters, পুনরায় বাক্যগুলোকে লেখো বড় হাতের এবিসি ব্যবহার করে। দেখো এখানে কিছু বাক্য আমাদের জন্য দেওয়া আছে এবং এগুলোকে আমাদের আরও একবার করে লিখতে হবে। দেখো এখানে কোথাও বড় হাতের এবিসি ব্যবহার করা নেই। আমরা কোথায় বড় হাতের এবিসি সঠিকভাবে বসবে সেটিকে মাথায় রেখে আমরা এই বাক্যগুলোকে পুনরায় লিখব। আর এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, দ্বিতীয় শ্রেণীর প্রথম পরীক্ষায় এটি কিন্তু থাকে। দেখো প্রথমে বলছে I am Mouli, আমি হই মৌলি। দেখো এখানে কোথাও কিন্তু বড় হাতের এবিসি ব্যবহার করা নেই।
Mita is my friend, Mita হয় আমার বন্ধু। We live in Belna, আমরা বেলনাতে বাস করি। Belna is beside the river Damodar, Damodar নদীর পাশে এই বেলনা শহরটি অবস্থিত। এভরি সানডে, প্রত্যেক রবিবার, we play together, আমরা একসাথে খেলা করি। এবার আমরা কোথায় কোথায় বড় হাতের এবিসি বসাবো সেটা কিন্তু ভালো করে লক্ষ্য করো। দেখো প্রথমেই আছে আই। দেখো আমরা প্রথমেই পড়েছিলাম ইন কেস অফ I, যখনই আই হবে তখন আই হবে বড় হাতের। দেখো এখানে আই দেওয়া আছে ছোট হাতের, তাই আমরা এখানে আই বড় হাতের লিখব। এম, এম যেমন আছে আমরা তেমনই লিখব। মৌলি, মৌলি হলো নাম, কোনো নামের ক্ষেত্রে প্রথম লেটার বড় হাতের হবে। এখানে এম ছোট হাতের দেওয়া আছে তাই আমরা বড় হাতের লিখব। তাহলে M O U L I, Mouli. তারপরে বলছে মিতা is my friend. দেখো এখানে কিন্তু বাক্য শেষ হয়ে গেছে। কোনো বাক্যের শুরুতে প্রথম লেটার বড় হাতের হবে এবং তাছাড়া কোনো নামের ক্ষেত্রে প্রথম লেটার বড় হাতের হবে। তো মিতা এখানে একটা নাম, এম আছে ছোট হাতের, আমাদের এখানে এম বড় হাতের লিখতে হবে। M Mita, M I T A, Mita is my friend. তারপরে দেখো বাক্যটা আবার শেষ হয়ে গেছে। তারপরে আছে we, W, W বড় হাতের হবে, W E we live, L I V E live in. দেখো বেলনা একটা জায়গার নাম, তাহলে এখানে কিন্তু বি বড় হাতের হবে, B L N A Belna. আবার কিন্তু বাক্যটা শেষ হয়ে গেল। আবার দেখো নতুন বাক্য শুরু হচ্ছে, আবার এখানে আছে বেলনা। দেখো প্রথমত যখন কোনো বাক্যে শুরু হবে তখন প্রথম লেটার বড় হাতের হবে, এছাড়া কিন্তু কোনো জায়গার ক্ষেত্রেও প্রথম লেটার বড় হাতের হবে। তো এখানে আমরা আবার বড় হাতের বসাবো, B E L N A Belna is beside, B E S I D E beside the river, the river. এখানে রিভার মানে নদী। দেখো এখানে নদীর নাম উল্লেখ করে দেওয়া আছে দামোদর। দেখো ডি ছোট হাতের আছে কিন্তু এখানে ডি বড় হাতের হবে, কারণ কোনো নদীর নামের ক্ষেত্রে প্রথম লেটার বড় হাতের হবে। D A M O D A R Damodar. তারপর আছে এভরি, এখানেও কিন্তু ই বড় হাতের হবে, E V E R Y every Sunday, S বড় হাতের, কারণ সপ্তাহের কোনো দিনের ক্ষেত্রে প্রথম লেটার বড় হাতের হবে। S U N D A Y Sunday, every Sunday we play, we play together, আমরা একসঙ্গে খেলি, যেমন আছে আমরা তেমনই লিখে দেব। বোঝা গেল? আশা করছি আমি তোমাদের ক্যাপিটাল লেটারের ব্যবহারটা বোঝাতে পারলাম। আমি আরও একবার করে বলে দিই। দেখো, কোনো বাক্যের শুরুতে প্রথম শব্দে প্রথম লেটার বড় হাতের ক্যাপিটাল হবে বা বড় হাতের এবিসি হবে। এছাড়া আয়ের ক্ষেত্রে সব সময়ের জন্যই বড় হাতের হবে, তাই আমরা এখানে আই বড় হাতের করলাম। এবং কোনো নামের ক্ষেত্রে ক্যাপিটাল লেটার হবে, তো এখানে ছিল I am Mouli, Mouli নাম, তাই আমরা এম ক্যাপিটাল লেটার করেছি। বাক্যটি শেষ হয়ে গেছে এবং নতুন শুরুর বাক্যে এম বড় হাতের লিখতে হবে। এছাড়াও মিতা একটি নাম, তাই কোনো নামের ক্ষেত্রে প্রথম লেটার বড় হাতের হবে, তো মিতা is my friend. তারপরে দেখো আছে W we, W E we, এখানেও ডাব্লু বড় হাতের। We live in Belna, Belna একটি জায়গার নাম, তাই বি এখানে বড় হাতের হয়েছে। আবার দেখো বাক্যটি শেষ এবং নতুন বাক্যের শুরু, আর বেলনা জায়গার নাম, তাই আবারও বি বড় হাতের হয়েছে। Belna is beside the river Damodar, Damodar এখানে নদীর নাম। আবার বাক্যটি শেষ হয়ে গেছে এবং এভরি সানডে, তাই ই কিন্তু এখানে বড় হাতের হয়েছে। Every Sunday we play together. আশা করছি আমি তোমাদের ক্যাপিটাল লেটারের ব্যবহারটা খুব ভালোভাবেই বোঝাতে পেরেছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না, এবং আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনও যারা chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এরকম শিক্ষণীয় ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু ক্লাস নিয়ে।